Satsang সহ সব সঙ্গীতে synthesizer-এর গুরুত্ব। রচনা সৌরভ বাগচী। বাদ্যযন্ত্র সহযোগে সুন্দর সঙ্গীত অনুষ্ঠান সবার কাছেই বহন করে এক অন্যরকম তৃপ্তি, যেখানে কণ্ঠ, তবলা ও synthesizer ত্রয়ী মিলে সুন্দরভাবে সম্পন্ন করে সুরের পরিপূর্ণ পরিব্যাপ্তি। তানপুরা আর synthesizer-এর মধুর সুরেলা ধ্বনির মধ্যে যখন গড়ে ওঠে একটা সুমধুর একাত্মতা, তবলার তালের সংযুক্তিকরণে সেই সুরেলা তরঙ্গে ভেসে যে কোনো সঙ্গীত পরিবেশন তৈরী করে সুরের মাদকতা। তবলা বাদ্যযন্ত্র যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সঠিক তালে, তেমনি synthesizer জরুরি হয়ে যায় বৈচিত্র্য আনতে। সর্বোপরি synthesizer একটি বহুমুখী প্রতিভাবান বাদ্যযন্ত্র, যাতে আনা যায় নানা বৈচিত্র্যময় ধ্বনি। সেই কারণে যে কোনো গান বা satsang সর্বক্ষেত্রে অতি অবশ্যই চাই একজন synthesizer শিল্পীর আমদানি। তবেই সব মিলিয়ে কোনো অনুষ্ঠানে ভাসা যেতে পারে তাল, সুর, ছন্দ ও লয় নিয়ে সামগ্রিকভাবে সঙ্গীত সাগরে। উপস্থিত শিল্পী, শ্রোতা সবার কাছে সমগ্র অনুষ্ঠান কণ্ঠ ও যন্ত্র সহযোগে ছুঁয়ে যেতে পারে মনের গভীরে। সেখানেই উপলব্ধ হবে সামগ্রিক সঙ্গীত বিষয়টির যথার্থতা। তখনই হতে পারে শিল্প ও শিল্পীর সকল প্রচেষ্টার সার্থকতা। প্রসঙ্গত বলে রাখি, এই যন্ত্র দুটির সঙ্গে যদি কখনো সুযোগ পেয়ে বাঁশি নামক বাদ্যযন্ত্র সংযুক্ত হয়ে যায়, তাহলে যন্ত্র, কণ্ঠ সবকিছু মিশেল হয়ে সমগ্র সঙ্গীত অনুষ্ঠান একটা অন্যরকম বিশেষ ধরনের চমৎকার মাত্রা ছুঁয়ে যেতে শতভাগ সফলতা পায়। তবে অবশ্যই সবাই আসতে সক্ষম, নিজের নিজের সময় সুবিধা সব কিছু বুঝে নিয়ে তবেই একটা আসল সঙ্গীত অনুষ্ঠান বা satsang-এর মাত্রা, গ্রহণযোগ্যতা পৌঁছয় সেই চূড়ান্ত স্তরে গিয়ে। নতুন বছরে প্রথম মাসে সকলের উদ্দেশ্যে রইল আমার তরফ থেকে এই কথা বলা, নতুন বছরে নতুনভাবে বিভিন্ন ধরনের সঙ্গীতকে সঙ্গে নিয়ে শুরু হোক আমাদের নতুনভাবে পথ চলা। ব্যক্তি বিকাশ কেন্দ্র, তার অন্তর্ভুক্ত সব গান ও অন্যান্য নানা গান সমানভাবে ওই সকল অনুষ্ঠানে সামগ্রিকভাবে গুরুত্ব পাবে। তবেই বৈচিত্র্যময় গানে গানে ভরে উঠবে মানুষের মন প্রাণ। ক্রমে গানের বৈচিত্র্যময়তা আমাদের ব্যাপ্তি বাড়িয়ে দেবে। দেখা যাক এইভাবে সকল প্রকার সঙ্গীত পরিবেশন আমাদের সঙ্গীত পরিসরের ব্যাপ্তি ঘটাতে আগামী দিনে কতটা সফল হয়। শিল্প ও শিল্পী যৌথভাবে ও নিঃসন্দেহে কতদূর গিয়ে কত ভাগ প্রকৃতপক্ষে মানসিক পরিতৃপ্তি পায়। ধন্যবাদ।